আসসালামু আলাইকুম। আবারও সেই লুটপাট অফার নিয়ে এলাম। এই যে আমার সামনে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর অফারের ভিডিও যখন যায় আপনারা অনেকেই বিশ্বাস করেন না আসলে এই প্রাইসে দিচ্ছে কিনা। এগুলো আসলে হচ্ছে গত বছরের বা হচ্ছে এগুলো ওনাদের, ওনারা তো ইম্পোর্টার, দেখা যায় যে এই জায়গায় ওই জায়গায় এক পিস দুই পিস, একটা কালার দুইটা কালার থেকে যায়। তো সেই ড্রেসগুলো বের করে জাস্ট নামমাত্র দামে দেয়া হচ্ছে। এত গর্জিয়াস ড্রেসগুলো মাত্র পেয়ে যাবেন এক হাজার করে, যেটা পাবেন যেটা নেবেন এক হাজার করে অফার, ঠিক আছে?
যেটাই নেই এক হাজার করে, এক হাজার।
ভিডিওর দেখার সাথে সাথে অর্ডার করবেন, আদারওয়াইজ কিন্তু এই কালেকশনগুলো থাকে না। যত ভিডিও দিয়েছি আলহামদুলিল্লাহ সব স্টক আউট। এটা দেখেন সুন্দর ব্ল্যাকের মধ্যে অ্যাশের মধ্যে, এটা কিন্তু প্রচুর ঘের। একটা সাইড ভাইয়া উঠায় দেখান, ঘেরটা উঠিয়ে দেখান। হ্যাঁ, এই যে দেখেন,
এটার সাথে সালোয়ার ওড়না।
এটার সাথে পাজামা এবং আলাদা ওড়না আছে এবং একটা অ্যাটাচ ওড়না আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
প্রাইস কিন্তু এক হাজার টাকা।
এক হাজার করে।
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এটার বডিটা দেখেন, প্রচুর ঘের, কিন্তু এক হাজার টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে আপনার বারবি টাইপের ঘেরওয়ালা,
বারবি টাইপের একটু কি করে দাও
এই যে দেখেন সাথে ওড়না আছে, প্রাইস থাকছে এক হাজার করে।
ওড়না এক হাজার করে দাও।
এটা দেখেন, এই যে দেখেন গলায় কি সুন্দর করে কাজ, কত হেভি কাজ, ঠিক আছে? স্লিভলেস। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
এটা হলো সামনে
এটা কিন্তু একটা হচ্ছে অনেক হইচইয়ের একটা ড্রেস। গলায় দেখেন কি সুন্দর স্টোন করা আছে, টেল কাট এটা।
কালারটা ব্ল্যাক গ্রিন
আচ্ছা, এটা হচ্ছে টেল, ঘের থাকছে অনেক, আপনার হচ্ছে একদম একদম ডিপ ব্ল্যাক গ্রিন যেটাকে বলা হয়। প্রাইস কিন্তু এক হাজার করেই থাকবে আজকে যা দেখাবো। এই দেখেন, এটা দেখেন
ডিজাইন,
সুন্দর আপনার নীলের সাথে এরকম বডিতে কাজ করা।
সাথে ওড়না
এটা হচ্ছে ওড়নাটা।
দেওয়া আছে এটার সাথে,
এটা দেখেন ভিতরে can can দেয়া আছে। এই দেখেন স্টোন ওয়ার্ক করা, কি সুন্দর, ঠিক আছে?
এটার সাথে ওড়না সালোয়ার
প্রাইস এক হাজার করেই থাকবে।
এক হাজার করে।
একদম হচ্ছে লুটপাট অফার ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দেখাচ্ছি এগুলো শ্রুতি থেকে। আপনারা যদি ভিডিও দেখার সাথে সাথে অর্ডার দিতে পারেন তাহলেই কিন্তু এই ড্রেসগুলো পাবেন, আদারওয়াইজ এই ড্রেসগুলো কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে শেষ হয়ে যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে এক পিস দুই পিস করে থাকে এগুলো, আমি আগেই ভেঙে আপনাদেরকে বলে দিয়েছি। এগুলো হচ্ছে যেই ড্রেসগুলো সেলের পরে থেকে যায় এখানে সেখানে ভুলে বা হচ্ছে জানা অজানায় থেকে যায়, সেই ড্রেসগুলোই কিন্তু এরকম অফার প্রাইসে দেওয়া হবে।
একটা চলে আসছে
এটা আবার বাচ্চাদের একটা ড্রেস ঢুকে গেছে এটার মধ্যে, এই যে দেখেন, ঠিক আছে? প্রাইস কিন্তু সব এক হাজার করেই থাকছে।
এক হাজার করে।
শ্রুতি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Mallika shopping complex level তিন, চলে আসবেন নব্বই একানব্বই নং দোকানে। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, আমি এটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।